সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি রান্নাঘরে চলে এসেছি। এখন বাজছে 9টা। তো দেখো এখানে একটা পাঁচমিশালি সবজি গুছিয়ে দিচ্ছে মা। আর রান্নাঘরটা কিন্তু সকালবেলা এরকমই এলোমেলো হয়ে থাকে, যেহেতু গুছানো হয়। আর এই দেখো কত শাক, এগুলো কিন্তু আমাদের জমির সবজি। তো একটা ঘ্যাট করব, তোমরা কে কী বলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে আছে আলু, মূলো, মিষ্টি কুমড়ো, গাঠি কচু, পেঁপে, সব সবজি। এর মধ্যে দেওয়া হবে বটবডি। এখানে গাজর আর একটু ফুলকপি কেটে নিয়েছি, একটু ভেজ ডাল করব, মুগের ডাল। মুগের ডাল সিটি দেওয়া হয়ে গেছে ভেজে। আর এখন এই যে উনান ধরাবো, তো দেখতে থাকো রান্নাটা করতে লাগি। ভিডিও সকালবেলা কি আর দেবো, এই তো রান্না বান্না, এর জন্য প্রত্যেক দিন রান্নাঘর থেকেই শুরু করি। আর এই শাকটা দেখো, এটা হচ্ছে মূলো শাক, বেছে রেখে দেওয়া হয়েছে। আজকে যদি না করি কালকে করব শাকটা।
বাড়ি অতীত কুটুম আছে,
মা বলতে বলছে বাড়ি অতীত কুটুম আছে।
জামাই বড় জামাই নাতি
কালকে রাত্রে করেছিলাম।
মাংস
হ্যাঁ হ্যাঁ, আর আজকে শনিবারের জন্যই নিরামিষ হবে। অনেকে মানে বলে যে আমাদের বাড়িতে অনেকে বলে তুমি নাইটি পরে যেইভাবে থাকো সেইভাবেই চলে আসো, তোমার কেমন লাগে না এইভাবে ভিডিও করো। তো আসলে আমি যেরকম সেরকমই মানে দেখাতে পছন্দ করি, বুঝতে পেরেছো? আর সারাদিন বাড়িতে আমি ডেলি ব্লগ কম বেশি করার চেষ্টা করি, তো সেজে গুজে ভিডিও করা যায় না। তো দেখতেই পাচ্ছ উনান ধরিয়ে দিয়েছি, আর ওইটা দেখছো ওটাই আমি ছাই তুলি উনানে। কেউ কিছু মনে করো না কিন্তু এগুলো দেখাচ্ছি বলে।
দেখি।
কিন্তু মানে খুব সুন্দর গলেছে, একদম পরিমাণ মতন, দেখতেই পাচ্ছ। মানে এত ধুমো উঠছে দেখবে কি করে। এবার দেখতে পাচ্ছ জল তো একদমই নেই, একদম গলে যায়নি, বেশ সুন্দর। তো দেখতেই পাচ্ছ এখানে আমি গাজর আর ফুলকপিটা ভেজে নিচ্ছি। হ্যাঁ গোছাও গোছাও। আর বাইরে আমাদের ডাব পাড়ছে, এর জন্য এত আওয়াজ হচ্ছে, গাছের ডাব পাড়ছে, দেখাচ্ছি তোমাদের, দেখতে থাকো। কার বাড়ি কলকাতা? তো বন্ধুরা শুনতেই পাচ্ছ, মা জিজ্ঞাসা করছে কোথায় বাড়ি। এখন আমি কার কার বাড়ি বলবো কোথায়, তোমরা কারা কারা দেখছো অবশ্যই কমেন্ট করো। দেখো বলছে কোথা থেকে দেখছে, কলকাতা থেকে।
না, একশো 10 টাকা গেল তো।
এই ডাব দিয়ে ই করবা, নারকেল নিবা একটা
আর তৃতীয় সেটা দেখি নাই, মনে ধাম
কি না আমি দেখিনি। আমাদের বাড়িতে হাজারই ডাব ছিল নাকি, একটা গাছে হাজারটা ডাব হতো, আমি দেখিনি তো।
মনে আছে না।
আমি তখন ছোট ছিলাম, আমি ছোট ছিলাম আর তোমরা সব ডাব বেছে বেছে খাইছো, আমাকে ডাকো নাই।
ছোট।
ডালটা একটু কড়াইতে বসিয়ে নিয়েছি। আর এই দেখো আমি ডালের সব কিছু গুছিয়ে নিয়েছি। একটু জিরা আদা বাটা দেবো, আর লঙ্কাটা এখন দিয়ে দেবো ডালে। লঙ্কা টমেটোটা দিয়ে দেবো এখন ডালে। রান্না করতে করতে গুছাই তো, আমি প্লেটে করে স্পেশালভাবে দেখাতে পারি না, তো কেউ কিছু মনে করো না। যেইভাবে কাজ করি আমি সেইভাবেই তোমাদের দেখাই। হ্যাঁ দেখো ওদিকে রেখেছে মনে হয়। এটা দেওয়াতে একটু ধুমো হচ্ছে। এটা হচ্ছে ওই নারকেল গাছ ঝুড়া হলো তো, নারকেলের চোং বলে, তোমরা কে কি বলো জানি না। তো এখন আমি জল দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ জাল হচ্ছে। এখন ভেজে রাখা এগুলো দিয়ে দেবো। কি বলো, ডাব খেলা? পরে খাবো, রেখে দাও। রেখে দাও। দেখো তেল দিয়ে দিয়েছি, ডাল কিন্তু নামিয়ে দিয়েছি, এখন কিন্তু ডাল সম্বারা দেবো। এই দেখো আদা বাটা, এটা আছে শুকনো লঙ্কা, আর এটা হচ্ছে তেজপাতা। কাকে? ও তাই বলে হচ্ছে অভিরূপকে নাকি? হ্যাঁ খেয়ে যাও, পেঁপে ছুলে দিচ্ছে মা, যাও নাহলে নিয়ে আসো না। এখানটা একটু চিনি দিয়ে দেবো অল্প করে। সম্বারা দেওয়া হয়ে গেছে, একটু জাল হলে নামিয়ে দেবো, দেখতে থাকো। আর এদিকে দেখো পেঁপে কাটছে, কত বড় পেঁপে তোমাদের দেখাচ্ছে। মা এখন পেঁপে কাটছে, বলছে রান্না হতে হতে একটু পেঁপে খেয়ে নিই। এটা পাকা পেঁপে, খুব সুন্দর লাগবে খেতে। ডাল তো আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এখন দেবো পাঁচ তরকারি। এখানে শুকনো লঙ্কা আছে, তেজপাতা আছে, আর এই দেখো সবজি। উনানে রান্না করি তো, এই দেখো এই কড়াইয়ের এখানটায় কালি পড়ে যায়। কড়াইয়ের এখানটায় না, সরি খুন্তির এখানটায়। এই নিরামিষে এরকম একটা পাঁচ মিশালি সবজি আর ডাল থাকলে তো আর কিছুই চাই না।
এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেবো। দেখতেই পাচ্ছ এটা একটু আগে দিয়েছি। আর এই দেখো এটা হচ্ছে লাফা আছে আর বেগুন আছে, এটা দেবো এখন, এখনই দিয়ে দিই, একটু ভাজা হয়ে যাবে। দেখো কত সুন্দর লাগছে না, কত রকমের সবজি। মিষ্টি কুমড়োটা যদি আরেকটু লাল হতো আরো ভালো লাগতো দেখতে। তো মিষ্টি কুমড়োটা একটু কাঁচা কাঁচা হয়ে গেছে, মানে পেকে ছিল না ঠিকভাবে। এই অবস্থায় যে ডাল সাম্বারা যখন দিলাম না, তেলটা ছিটে গেল। হলুদ দিলাম তাও, মানে আদা জিরাটা দিলাম যখনই ছিটে গেল। সকালেই লেপেছি, তাও দেখো কেমন অবস্থা হয়ে গেল। এখানটায় ভেঙে গেছিলো, এটাই মাটি দিয়েছি সকালে। তো দেখো পাঁচ তরকারির জন্য আদা জিরা বেটে নিচ্ছি। মানে নিরামিষ সবজিতে আদা ছাড়া ভালোই লাগে না, ভাবাই যায় না, আদাটাই স্বাদ আনে। আর এদিকে দেখো ভাজা ভাজা হয়ে গেছে।
আমার এতটা আমার ওই আটা লাগবে।
দেখো নিরামিষ সবজিটা দেখতে কত সুন্দর।
এবার ওরা করে কি, ওই আটা দেওয়ার পরে যে আটা বেশি এসে থাকে তো কালোবাজারি করে বিক্রি করে দেয়। হ্যাঁ, সাপের বিষ। হ্যাঁ হ্যাঁ, কালোবাজারি করে বিক্রি করে দেয়, কালোবাজারি করে বিক্রি করে দিয়ে ওইখান থেকে এবারে হিরোইনগুলো তৈরি করে। আর বাদ বাকি তো তোমার তো চলে যায় নারকোটিক্সে, ওখান থেকে ওষুধ তৈরি হয়। করার নাম।